তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে একটা ভীষণ সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। আমাদের প্রেশার কুকারটা ব্লাস্ট করেছে, সেই জন্যেই কিচেনটার এই অবস্থা। প্রতিদিনের মতো আজকে সকালেও ভাতের আগে মুসুর ডালটা বসিয়েছিলাম প্রেশার কুকারে। তাড়াতাড়ির সময় আমি বেশিরভাগ রান্নাটাই প্রেশার কুকারে করে থাকি। তো আজকে কি হলো, ডালটা বসিয়ে আমি বাথরুমে গেছিলাম আর ওর বাবাকে বলে গিয়েছিলাম দুটো সিটির পর বন্ধ করে দিতে। তো ওর বাবাও আয়ুষীকে নিয়ে দুটো সিটি পড়ার পর বন্ধ করবে বলে কিছুটা দূরেই দাঁড়িয়েছিল। আর তখনই দুটো সিটি পড়ার আগেই প্রেশার কুকারটা ছিটকে গিয়ে ঢাকনা টাকনা সব খুলে ডাল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পুরো জায়গাটা মাখামাখি হয়ে গেল। তোমরা তো সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছ। আজকে একটা মারাত্মক কিছু হতে পারত। কুকারটা আগেই ধুয়ে রেখেছি। আমাদের এই প্রেশার কুকারটা প্রেস্টিজের সেফটি ভাল্ব সহ স্টেনলেস স্টিলের ছিল, তাই কুকারটা ভেঙে যায়নি, কিন্তু এর ঢাকনার গার্ডারটা অনেক জায়গায় কেটে গেছে। তোমরা যেমনই প্রেশার কুকার ব্যবহার করো না কেন খুব সাবধানে ব্যবহার করবে। আমাদের এই কুকারে তো গ্যাসের খিচুড়ি, আমাদের ভাত ডাল সেদ্ধ সবই করি। বোধহয় ঢাকনায় যে প্রেশার বেরোনোর যে ছিদ্র থাকে সেখানে ডাল আটকে গিয়ে প্রেশার বেরোনোর জায়গাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এমনটা হয়েছে। এই ঘটনাটা তোমাদের শেয়ার না করে পারলাম না। অনেকেই ভাবে যে রাস্তায় বেরোলে হয়তো দুর্ঘটনা ঘটে, কিন্তু না, বাড়িতে থাকলেও অনেক বিপদ ঘটতে পারে। তাই সবাই খুব সাবধানে থেকো, সতর্ক থেকো। বিপদ যে কোন দিক দিয়ে আসে আগে থেকে কেউ জানে না। কিচেনটা পুরোটাই ডালে ছড়াছড়ি হয়ে জানালার কাঁচ, চিমনি, কিচেনের দেয়াল, এমনকি মেঝেতেও ডাল ছড়িয়ে পড়েছে। কুকারটার ঢাকনা, গার্ডার, সিটি সব কিছুই খুলে ছিটকে পড়েছিল। এই সময় ভাগ্যিস আমরা কেউ ছিলাম না, তা না হলে কী যে হতো ভাবলেই ভয় করে। আয়ুষীর বাবা তো তখন খুব ভয় পেয়ে গেছিলো। আমরা অনেকেই কিচেনে কাজ করার সময় অনেক কিছুকে এড়িয়ে চলি, কখনোই ভাবতে পারি না আমাদের সঙ্গে এরকম কিছু হতে পারে। আজকে আমাদের এই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে সাবধান করছি যে এই বিষয়গুলোকে গুরুত্ব দাও। প্রেশার কুকারে কিছু করার আগে অবশ্যই দেখে নেবে প্রেশার বেরোনোর ছিদ্রগুলি পরিষ্কার আছে কি না। এইসব ক্ষেত্রে খুব সাবধানে কাজ করতে হবে। এই ভিডিওটা শেয়ার করছি তার কারণ তোমরা যাতে সতর্ক থাকো, তোমরা সবাই ভালো থাকো, এটাই আমরা চাই। পারলে ভিডিওটা শেয়ার করে দিও। ভগবানের ইচ্ছায় আজকে আমাদের কিছু হয়নি, কামনা করি তোমরা সকলেই খুব ভালো থেকো। সব ডালটাই তো ছড়িয়ে ছিটিয়ে গেছে, যেটুকু বেঁচেছিল সেটা মাত্র এক বাটিই হবে।
আমি ভাবলাম এই ঘটনাটা তোমাদেরকে শেয়ার করি, তাই করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।